অনেকে বলে মুজিবকে মারা হলো কেন?
হ্যাঁ,
মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থান ঘটাকালে।
তা কয় তা কয়।
সেনা অভ্যুত্থান তো মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের তরফ থেকেও কিছু লোক প্রাণ হারায়। এটাই বাস্তবতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিষয়টা এমন হয়ে গেল না যে আলেম মারছে জালেমে আর জালেম মারছে ডালেমে। এটাই সত্য, এটাই বাস্তব। হ্যাঁ, তো কথা হচ্ছে তিনি দুই ঘন্টা লাইভে এমন এমন তথ্য দিয়েছে, মানে আমি যে স্কুল জীবনে বলেন আর কারোর মুখে শুনে বলেন যে ইতিহাস আমরা জানতাম আর কি, তিরিশ লক্ষ শহীদ তিন লক্ষ বানিয়ে দিয়েছে, দুই লক্ষ মা মা বোনের ইজ্জত তিনি দুজনকে পাইছে। আরও অনেক কিছু দেখছি যে পুরা মানে ইতিহাস বিকৃতি কাকে বলে, ইতিহাস বিকৃতি ডালেম চাচাই করছে না সাবেকদের মধ্যে করছিল, মানে এবার জনগণই কনফিউজ হয়ে গেছে। হ্যাঁ, তবে কিছু কিছু কথা আমার মনে হয় যে ঠিকই বলছে, কারণ ইতিহাস তো তারাই জানে, ইতিহাস তো আমি আপনি জানবো না। এখন যেটা জানাইছে যে সে সেটা সেটা মেনে নিতে হচ্ছে। তো যাই বলেন, জীবনে প্রথমবার মানে ডালিম চাচারে দেখলাম, বুঝছেন? কারণ আপনার পঞ্চাশ বছরের উপরে তো তিনি পুরো নিখোঁজ। সাবেক সরকার তো পুরা ফোর্স লাগাই দিয়েছে তার খুঁজে পাওয়া যেতে পায় নাই। কিন্তু ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস আর ভাই আসলে একটা মাল, সে কেমনে কি খুঁজে বের করেছে। এখন অনেকজন আছে আফসোস লীগ, তারা এখন বলতেছে না আসলে না, এমনও উঠতেছে। কারণ বাস্তবতা কি সেটা দেখার বিষয়, কয়েকদিন গেলে বুঝতে পারবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।